অশিক্ষিত লোক কোথায় যাবে শিখার জন্য? যদি অশিক্ষিত লোক কোনো শিক্ষিত লোকের কাছে যায়, গিয়ে বলে ভাই আমাকে একটু শিখান তো, আমি বুঝতেছি না, কি বলবে? ভাই আমার অমুক বইটা পড়ো, আমার অমুক ওয়েবসাইটে সবকিছু লেখা আছে, যাও ওখানে গিয়ে পড়ো। ভাই কি বুঝবে ওয়েবসাইট, অমুক বই, এ তো জীবনে কখনো এসব দেখেই নাই। তো অশিক্ষিত লোকের মধ্যে অনেক কমতি থাকে, অশিক্ষিত লোক সবকিছু বুঝতে পারে না, তাকে ভালো করে বুঝাইতে হয়। এই জন্য একবার এক সাহাবী আসে, এসে বলে আল্লাহ রাসূল আমাকে অনুমতি দিন। কাইকা অনুমতি? কিসের অনুমতি? আমাকে অনুমতি দিন আপনি। কেমন অনুমতি? আমাকে অনুমতি দিন যেন আমি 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 জিনা করতে চাই, আমাকে অনুমতি দিন। ইসলামে এটা হারাম, কিন্তু আমার জন্য একটু জায়গা ফাঁক ফোকর করে দিন। তো দেখুন তারা কত ডেঞ্জারাস মানুষ ছিল। তাই এরকম মানুষ ছিল, ভরা মসজিদ এসে কি বলতেছে, আমাকে জিনা করার অনুমতি দিন। আপনি ভাবুন তাদের মেন্টালিটি কিরকম, তারা এতটা এরকম মানুষ ছিল। তা আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল তাকে কিভাবে শিক্ষা দেয়। আমাদের মসজিদে মৌলভী সাহেব হলে কি করতো, এ বের করো রে, ছুরি বের করো, এ চাবুক বের করে নিয়ে আয়। আমাদের আমার ভাই আল্লাহ রাসূল এরকম মানুষ ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা উম্মতের মাঝে পাঠিয়েছেন তাদের সিকিউরিটি হিসাবে। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল জানেন তাদের তাকে কিভাবে শিখাতে হবে। আল্লাহ রাসূল বলে দেখো কি তুমি এটা পছন্দ করো, তোমার মায়ের সাথে, তোমার বোনের সাথে, তোমার খালার সাথে, তোমার ফুফুর সাথে কেউ জিনা করবে, তুমি এটা পছন্দ করো? বলে না, কখনোই পছন্দ করি না। তাহলে তুমি যার সাথে জিনা করতে চাও সেও তো কারো না কারো বোন, কারো না কারো মা, কারো না কারো না কারো খালা, কারো না কারো ফুপি, তো সে পছন্দ করবে? বলে না, করবে না। তো এই সাহাবী বুঝতে পারে যে না, করা যাবে না। দেখুন এইভাবে শিক্ষা দিতে হয়। এক সাহাবী মসজিদে পেশাব করে, বাকি সাহাবীরা রাগ হয়ে যায়। আল্লাহ রাসূল কি করে, এ যাও পানি নিয়ে আসো, এখন আর বলে কি হবে, ঠিক আছে না? পরে ওই সাহাবী কি বলে, দেখুন যদি আমাদের মসজিদে কেউ পেশাব করে পুরা মহল্লায় এলান করে তাকে সেই মাইর মারা হবে। কিন্তু আল্লাহ রাসূল, সাহাবীরা রাগ হয়ে যায়, আল্লাহ রাসূল বলে হয়ে গেছে হয়ে গেছে, এখন তাকে ডিস্টার্ব দিও না, সে পুরা কাজ শেষ করুক আগে, এখন তাকে বাধাও দিও না। দেখুন পেশাব করতেছে সাহাবী, আল্লাহ রাসূল কি বলতেছে, দাঁড়াও এখানে, সে কাজ শেষ করুক। মসজিদে পেশাব করতেছে ভাই, তারপরেও কাজ শেষ করুক, তাকে এখন কিছু বলিও না। যদি তুমি এখন তাকে বাধা দাও তাহলে পুরা মসজিদ খারাপ করে দিবে, করুক সে পেশাবে করুক। পরে আল্লাহ রাসূল কি করে, পানি আনে, সেটা পরিষ্কার করে। আর এই সাহাবী পরবর্তীতে কি বলে, ওয়াল্লাহি ওয়াল্লাহি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ শিক্ষক হিসাবে কখনো দেখিনি, মানে আমি এইরকম শিক্ষক কখনো দেখিনি, এত সুন্দরভাবে তিনি শিক্ষা দেয়। মানে ওই সাহাবী বলতেছে আমার শিক্ষা হয়ে গেছে, তিনি এত সুন্দর ব্যবহার আমার সাথে করেছে, আমি এখানে এরকম এত খারাপ কাজ করার পরেও তিনি আমার সাথে যে ব্যবহারটা করেছে তার মতো আদব তরিকা যে শিক্ষা দেওয়া আমি কাউকে দেখিনি। সাহাবী, ওই সাহাবী পরে তার জীবন চেঞ্জ হয়ে যায়। বোঝা গেছে আমার কথা? যাই হোক, তো এটা হচ্ছে উম্মতের জন্য সিকিউরিটি। আর আপনি কি ছিলেন? আপনি আল্লাহর বান্দা আর রাসূল ছিলেন, আর আপনি, আপনার একটা নাম হচ্ছে মুতাওয়াক্কিল, আপনি আল্লাহর উপর ভরসাকারী ছিলেন, ঠিক আছে না? আপনি আল্লাহর উপর ভরসাকারী ছিলেন। গারে যেমন যখন আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় আসে, যখন আল্লাহ রাসূল একটা গুহায় যখন আশ্রয় নেয় আবু বকরের সাথে, সামনে মুশরিকিন ছিল। আল্লাহ রাসূল আবু বকর কি বলে, ইয়া ইয়া আল্লাহ রাসূল আমাদের আপনাকে দেখে ফেলবে।
তারা আপনার তারা আপনাকে মেরে ফেলবে। আল্লাহ রাসূল কি বলে, ভয় পেও না, আমাদের সামনে আমাদের সাথে আল্লাহ আছে। দেখুন সাহাবীর এমন মানুষ ছিল যে নিজের গর্দান যাবে যাবে, কিন্তু আপনার আপনার পায়ে যেন কাঁটাও না লাগে, এরকম মানুষ ছিল সাহাবীরা। আল্লাহ রাসূল এরকম সময় বলতেছে ঠিক আছে, আল্লাহর উপর আল্লাহ ভরসা করো, আল্লাহ আমাদের সাথে আছে। তো আল্লাহ রাসূল মুতাওয়াক্কিল ছিল, আল্লাহর উপর ভরসাকারী ছিল। আর আপনি খারাপের বদলে কখনো খারাপ করতেন না, আপনি খারাপ কাজের বদলে কেউ খারাপ করলে আপনি খারাপ করতেন না। সোহেল ইবনে আমর আপনারা চিনেন, অনেক অনেক পাওয়ারফুল স্পিচ দিত, মুসলমানদের বিরুদ্ধে অনেক পাওয়ারফুল স্পিচ দিত, মানুষকে হাওয়া দিত, মানুষকে মানুষকে ভড়কাইতো যে ইসলামে এটা আছে ওটা আছে, এরকম করো সেরকম করো, মানুষকে মিসগাইড করতো সোহেল ইবনে আমর। আরবি জবান ব্যবহার করে সে অনেক সে অনেক এক্সপার্ট ছিল আরবিতে, আর এমন এমন কথা মানুষকে বলতো মানুষ তার দ্বারা মোটিভেট হয়ে যাইতো। তো যখন এই সোহেল ইবনে আমর বদরের যুদ্ধে যখন ধরা খায়, যখন তাকে ধরে নিয়ে আসে, ওমর রাদিয়াল্লাহু আনহু কি বলে, এই এর সামনের দুই দাঁত আর পিছনের দুই দাঁত উখড়াও, এই দাঁত দিয়ে খুব বড় বড় কথা বলে না, উখড়াও দাঁত, তার দাঁত ভাঙো। কারণ আরবিতে কথা বলার জন্য দাঁত খুবই জরুরি, যারা তাজবিদ জানে তারা জানে দাঁত ছাড়া আপনি আরবিতে কথা বলতে পারবেন না। তো দাঁত ভাঙো, বহুত বড় বড় কথা বলে না ইসলামের খিলাফ, আর দাঁত ভাঙো। আল্লাহ রাসূল কি বলে, না ছেড়ে দাও। পরে এই সোহেল ইবনে আমর ইসলাম কবুল করে, আর ইসলাম কবুল করে ইসলামের পক্ষে কথা বলা শুরু করে। আর এই মুশকিল সময়ে ইসলামের পক্ষে এমন স্পিচ দেয়, এমন এমন কথা বলে, পুরা মুসলমান একদম মোটিভেট হয়ে যায়। তো আল্লাহ রাসূল দেখুন এক খারাপ মানুষকে ইসলামে নিয়ে আসে, আর তার যে গুণ ছিল কথা বলার, সেই গুণকে কাজে লাগিয়ে ইসলামের কাজে লাগায় দেয়। কথা অনেক হয়ে যাচ্ছে, তাহলে আমি শেষ করতেছি এটা। তারপরে সুমামা ইবনে ওসাল তাকে ধরে নিয়ে আসে, ধরে নিয়ে আসে একদম মসজিদের খুঁটির সাথে বেঁধে রাখে, মসজিদের খুঁটিতে বাঁধা আছে। সাহাবারা নামাজ পড়তে যায়, হ্যাঁ যাইতেছে, আল্লাহ রাসূল নামাজ পড়তে যায় আসতেছে, মসজিদের খুঁটির মধ্যে বাঁধা, সবাইকে দেখতেছে, কোনো কথাও নাই, দেখতেছে বা সাহাবীদেরকে দেখতেছে, কাজ কাম দেখতেছে, মসজিদের খুঁটি খুঁটিতে বাঁধা আছে এই সাহাবী। তিন দিন পরে আল্লাহ রাসূল তাকে যায়, গিয়ে বলে, ইয়া উসা, ইয়া সুমামা ইবনে উসাল, কি হাল তোমার, কি বলবে, কি কি করতে চাও তুমি? বলে, আল্লাহ রাসূল আমার কাছে বহুত টাকা আছে, আমাকে ছেড়ে দেন আপনি, আমি অমুক অমুক খানদানের, আমার বহুত মাল আছে, আপনি আমাকে ছেড়ে দেন, আমি আমি আপনাকে বহুত কিছু দিয়ে দিব, আমাকে আমাকে ছেড়ে দেন। তিন দিন পরে আল্লাহ রাসূল বলে, যাও তাকে ছেড়ে দাও, ছেড়ে দাও তাকে। ওই ওই সুমামা ইবনে উসাল কি করে, সিধা একটা নদীতে যায়, একটা বাগানে যায়, গিয়ে গোসল করে, আর এসে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া রাসূল, এই দুনিয়াতে আমি সব থেকে বেশি যাকে ঘৃণা করতাম সেটা হচ্ছেন আপনি, আর এই দুনিয়াতে এখন যাকে সবচেয়ে বেশি আমি মোহাব্বত করি সেটা হচ্ছেন আপনি। ভাই তিন দিনে কি এমন হয়ে গেছে, তার আসমান জমিন পরিবর্তন হয়ে গেছে। তিন দিনে এমন কি সে দেখেছে, কিছু না কিছু তো দেখেছে আল্লাহ আল্লাহ রাসূলের মধ্যে। তিন দিন পরে সে শাহাদাত দিচ্ছে যে আপনার মতো আমি কাউকে দেখিনি, আমি আপনাকে আগে এত বেশি ঘৃণা করতাম, এখন আমি আপনাকে জানের থেকে বেশি ভালোবাসি। এই সাহাবী বলছে তিন দিন পরে। তো আল্লাহ রাসূল এরকম মানুষ ছিল, কত সাহাবা এরকম ছিল। আমর ইবনে আস কি বলেন যে আপনার মাধ্যমে আল্লাহ তাআলা বন্ধ চোখকে খুলে দিবে, আপনার মাধ্যমে আপনার অন্তরকে খুলে দিবে, বধির কানকে খুলে দিবে। তো কত সাহাবী এরকম ছিল, আগে কি বলতো, জান যাবে, আমি আসমান থেকে পড়ে যাবো, পাহাড় থেকে পড়ে যাবো, আমি কখনো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবো না, আমি কখনো ইসলামকে মানবো না। ইকরিমা রাদিয়াল্লাহু আনহু, কিন্তু আল্লাহ তাআলা এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তার অন্তর খুলে দেয়, তার চোখকে খুলে দেয়, পরে সে শাহাদাত দেওয়া শুরু করে। কত সাহাবী ছিল, উমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের জানের দুশমন ছিল, মুসলমান হয়। তো এরকম অনেক জিনিস আজকে তারা এন্টি ইসলাম, ইসলামোফোবিয়া, ইসলাম নিয়ে পড়াশোনা করে। পড়াশোনা এই কারণে করে না যে পড়াশোনা করে আমি মুসলমান হব, পড়াশোনা এই কারণে করে যে পড়াশোনা করে আমি ইসলামের ভুল বের করব। তারা পড়াশোনা করে দুদিন পর শাহাদাত দেওয়া শুরু করে যে ভাই আশহাদু আল্লা ইলাহা, ইসলামে কোনো ভুল নাই। যদি আপনি আয়নাতে নিজের ভুল বের করতে চান, আপনি আয়নার ভুল খুঁজে বের করতে পারবেন না। যদি আপনি আয়নার ভুল খুঁজতে চান, আয়নার ভুল আপনি খুঁজে পাবেন না, আপনি আপনার চেহারার ভুল খুঁজে পাবেন। আয়না আপনার চেহারাকে দেখাই দেবে তোমার চেহারায় ভুল আছে, আমার আয়নার মধ্যে কোনো ভুল নেই। তো ইসলাম যদি কেউ ভুল খুঁজতে যায়, সে ইসলামে কোনো ভুল খুঁজে পাবে না, সে নিজের মধ্যে ভুল খুঁজে পাবে। আমার কথা বোঝা গেছে? তো এরকম অনেক জিনিস তাওরাতে আপনার সম্পর্কে বর্ণিত হয়েছে। আমি আর এখানে কথা বাড়াতে চাচ্ছি না। যদি কেউ যদি কেউ এইসব জিনিস তাওরাতে দেখতে চায় তাহলে সে দেখতে পারে ওল্ড টেস্টামেন্ট যে আছে তাদের কিতাব। তো ওল্ড টেস্টামেন্টে আইজায়া যে চ্যাপ্টার আছে, তো forty two chapter forty two verse one to twenty three পর্যন্ত যদি আপনি পড়েন তো আপনি দেখতে পারবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি কি আওসাফ সেখানে বায়ান করা হয়েছে। আর এটা এই রেফারেন্স আমার নয়, এই রেফারেন্স ইবনে কাইয়্যিম দিয়েছেন।
আসসালামু আলাইকুম। আমরা অনলাইনে Islamic basic to advanced course করাচ্ছি। কোর্সের টপিক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি এখানে দশটা উল্লেখ করছি। নাম্বার এক, নামাজের নববী তরিকা, তাকবীর থেকে সালাম পর্যন্ত। নাম্বার দুই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের জীবনী। নাম্বার তিন, ইসলামে হালাল, হারাম এবং মাকরু জিনিসসমূহ। নাম্বার চার, বিয়ে, ব্যবসা, রোজা, ঈদ এবং কুরবানির মাসলা মাসাইল। নাম্বার পাঁচ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির আজকার। নাম্বার ছয়, কোরআনের তাফসির। নাম্বার সাত, কবর, কিয়ামত এবং জান্নাত জাহান্নামের বিস্তারিত বর্ণনা। নাম্বার আট, ইসলামের ইতিহাস এবং শেষ যুগের আলামত। নাম্বার নয়, ইসলামের নারীদের বর্ণনা। আর নাম্বার দশ, ফিতনা থেকে নাজাতের রাস্তা। আমাদের প্রতিটি কোর্সের পিডিএফ নোট দেওয়া হয় এবং প্রত্যেকটা ক্লাস রেকর্ড করা হয় এবং কোর্সের শেষে এক্সামের ব্যবস্থা থাকে। একজন ইলমওয়ালা মুসলিম হওয়ার জন্য দিনে যতটুকু জানা প্রয়োজন তার সবটুকু সুন্দর মতো করে শেখানো আমাদের প্রচেষ্টা। আমাদের ক্লাসের অ্যাক্সেস খুবই ইজি। যদি আপনার কাছে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তো বাস আপনি আমাদের ক্লাসে জয়েন হতে পারবেন। আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস।